বাসায় নতুন মেহমান আসলো। মেহমানদের চেহারাগুলো দেখে একটু। এই যে একজন মেহমানের চেহারা, চিনেন নাকি দেখেন। তার আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। তবে টেনশনের মধ্যে দিয়ে সময় পার হইতেছে। টেনশনটা কি বুঝতে পারতেছেন যে ঢাকা পর্যন্ত তো আসছি। অনেকে বলতেছেন যে ঢাকা না আসলে কিন্তু আসতে পারতেন না। আসলে সত্য কথা যে কালকে থেকে যে পরিস্থিতি, আসা যাইতো কিনা আল্লাহ ভালো জানে। তো যেহেতু ঢাকা পর্যন্ত আসছি, এখন চিন্তা হলো এয়ারপোর্ট পর্যন্ত কীভাবে যাবো, যেহেতু কারফিউ চলতেছে। সবই আল্লাহ তাআলার ইচ্ছা, সব কিছু যেন সুন্দরভাবে হয়। আর একই হ্যাঁ হ্যাঁ, অনির্দিষ্টকালের জন্য কারফিউ। আমার শাশুড়ি জিজ্ঞাসা করতেছে আজকেও কারফিউ নাকি। তো আজকে এই একই গেঞ্জি পরে আছে, কারণ ব্যাগ খুলতেছি না, দেখি খুলবো আজকে, আবার এলোমেলো হয়ে যাবে। তো এখানে নাস্তা সকালবেলা শুরু হলো। শুভ সকাল। তোমরা কি দিয়ে নাস্তা করতেছো? আমার শ্বশুর কি দিয়ে খাইতেছেন? ডাল আর সবজি। ডাল সবজি। হ্যাঁ, ডাল। আমার মার খাওয়া হয়ে গেছে, মাও খাইলো, নাস্তা করলো। সিনিয়র সিটিজেনদের আগে নাস্তা দিতেছে। তুমি চা দিয়ে খেলা মা? ও মা চা দিয়ে খাইতে কিন্তু ভালোবাসে। হ্যাঁ, আমার শাশুড়ি খাইতেছে তরকারি দিয়ে, যে তরকারি ছিল। আমার শ্বশুর খাইতেছে ডাল দিয়ে, মা খেলো চা দিয়ে। তিনজন তিন রকমের জিনিস দিয়ে খাইতেছে। আর এই দেখেন আমার ছেলে এখনো ঘুমাইতেছে। ওই যে আমার বাচ্চাটা কিউটি পাই। মুখে দেয় না, চিরুনি মুখে দিও না, চিরুনি দিয়ে চুলকান লাগবে না। হইছে, রাখো। আবদে এখন ওঠে নাই, আবদে কালকে রাত্রে অনেক পরে ঘুমাইছে। বসে থাকো। তো এই যে সকালে বাজার করে নিয়ে আসলো। এটা তো কি ফ্রিজে ছিল না? এটা কিন্তু বাজার না, এটা ময়লা। মুরগি রোস্ট রান্না করবে মিম। করলা, টমেটো, পোলো আর চাল নাকি এটা, আর তেল। দুইটা কিন্তু এখন খুব মিলে। হ্যাঁ, দুইটা এখন খুব মিলে। দুইটা আপু, তোমার দুইটা আপু গেম খেলতেছে, দুজন গেম খেলতেছে, কে জিততেছে কে হারতেছে। দাও আপুকে, দাও, আবদিয়াকে দাও। কাইরা নেই, আবদিয়া না দিলে <laughs> আবদিয়াকে দাও একটু খেলতে। নেট নাই, কিছু নাই, বাচ্চারা কি করে? দাও না আবদিয়াকে একটু খেলতে দাও। দেয় না আপু, দেয় না আম্মু, না দেয় না। দাও দাও তাবিয়া, দাও আপুকে খেলতে। দুজন বসে বসে গেম খেলতেছে। দাও দাও আবদিয়াকে দাও না খেলো।
কায়রা নেই, না দিলে কায়রা নেই, দেখছেন না? সে দেখতেছে যে শেষ হয় নাকি, শেষ হইলে নিয়ে নিবে।
মানে চালের উপর এত এত পানি থাকতে হবে।
কি গেম খেলতেছে রে আল্লাহ।
হুম
এ এখন মন খারাপ করছে না, বেবি খেলো, এবার বেবি জিতবে, এবার বেবি জিতবে। কান্না করে জিতছে, কান্না। এবার তুমি জিতো, তুমি জিতো, তুমি খেলো, তুমি খেলো, তুমি জিতো, তুমি জিতো, তুমি পারবে, তুমি পারবে, মা পারবে, খেলো। দেখছো তুমি জিতছো, কাঁদছে রে আল্লাহ, দেখেন রে খেলে কি হাত দিয়ে কেমনি খেলে। এমন জামা আমার তানজিলারও আছে তো, মাঝে মাঝে মনে হচ্ছে তানজিলা নেই।
হুম হুম
তো খাওয়া দাওয়া কিন্তু কারোরই বন্ধ নাই, আর এটা বন্ধ রাখাও সম্ভব না, কারণ বাঁচতে হলে খাইতে হবে। মিমের রান্না প্রায় শেষের দিকে না?
হুম হুম
তো এখানে মিম যে রান্না করতেছে সেটা হলো রোস্ট। ও গতকালকে বলছিল আমাদেরকে পোলাও, রোস্ট, গরুর মাংস এগুলো খাওয়াবে। আব্বা আম্মা আছে, মানে শ্বশুর শাশুড়ি আছে, একসাথে সবাই, এরকম সুযোগ খুব কমই হয়। এটা মশলা, হ্যাঁ আগে মশলা মশলা জ্বালাই নিতেছে না,
হুম, সব কিছু একটা ব্লেন্ড করে দিছি। এখন একটু ভালোভাবে জাল দিতেছি।
তবে এর মধ্যে মাংস ভাজাটাই হলো সবচেয়ে আসল ব্যাপার নাকি রোস্টের নাকি?
হুম হুম হুম, এটা পুড়ে গেলে বা ই হয়ে গেলে এটা খাওয়া যায় না, এটাই সুন্দর।
হ্যাঁ, খাওয়া যায় না আর। ওই বিয়ে বাড়ি টাড়িতে দেখি যে পুরাই ফেলে, কেন কেন পুরাই ফেলে সেটা জানি না আমি।
মজা লাগে না তারপরে। ওই যে অনেকগুলো দেয় যে, অনেক আগুনের মধ্যে দাম করে দেয় যে।
ওই আগুনের মধ্যে দেয় যে এই জন্য ভাই ভাইরা পুড়ে যায় না এই জন্য।
হুম, দেন আমি বাজা দেখছি তো দাম করে দিয়ে।
হ্যাঁ, আগুনটা বেশি থাকে।
হ্যাঁ,
আর এই যে এখানে আবদিয়া হলো আপনার
কার্টুন দেখছি।
কার্টুন দেখছে আবদিয়া,
আজকে প্রথমবার রান্না করছি কুকারে।
কুকারে না?
আমি কিনছি এক বছর হয়ে গেছে, এক বছর বেশি, 2 বছর হয়ে যাবে।
তো এই
এর আগে কোনো রান্না করি নাই।
এটা কি কুকার বলে? মাংস রান্নার কুকার,
মাংস ভাত যত কিছু আছে।
মানে একটাতে সবই করা যায়। ও ওইটা হলো ভাত রান্নার জন্য আলাদা না?
দুইটাই দিচ্ছি।
দেখি
আলাদা না, মানে এটার মধ্যে মাংস রান্না যায়, এটাও করা যায়।
ভাত রান্না করছে দেখেন, হ্যাঁ সাদা ভাত। আর এটা খুদের ভাত কে রান্না করলো?
খুদের ভাত আমরা ইয়ে রান্না করলাম দুপুরে, দুপুরে না সকালে নাস্তা রান্না করলাম।
রান্না হয়ে গেছে?
হ্যাঁ, রান্না করে খাইয়া সবাই বেরিয়েছি।
আমি ঘুমাইছিলাম তো, আমি এই জন্য
না, আপনি গেছিলেন বাইরে তখন।
ও একটু একটু বাইরে গেলাম যে।
হ্যাঁ তখন
আর এই মাংস রান্না হয়েছে, মাংস কিন্তু আমি খায় টেস্ট করছি, ভালো হয়েছে রান্না। তো এই চলতেছে রান্না বান্না সব কিছু। আমি একটু খুদের ভাত খাই এখন, কারণ আমার ক্ষুধা লাগছে। আর তুমি কি খাইছো? তুমি কিছু খাইছো? খাবা না? মিম দেয় না খাইতে?
তারাও আবদিয়া বলতেছে ভাত খাবে না,
না বলছে কিছু খাই নাই বলে।
হ্যাঁ খায় নাই, তখন আমি নিয়ে রাখছি, তখন খায় নাই।
মিম দেয় নাই বাবু, মিম দেয় নাই, মিম খাইতে দেয় নাই, মিম খাইতে বলে দেয় নাই। খাবে না, খাবে না, ও এখনো খাবে না। রাগ করছো? হুম হুম, মানে হ্যাঁ রাগ করছে। আচ্ছা রাগ করে না। তো রান্না বান্না হোক। এই যে দেখেন আরেকটা, তুমি কি করতেছো দেখি?
এটা ঘুরাই
এটা কি? এটা ব্যথা পাবা। দুটা কিন্তু অনেক মানে মিল, খেলে একসাথে।
কিন্তু মারে।
কাকে মারে?
আড্ডা আড্ডা কান মারে, আড্ডা আমার মারে।
তাই মারো তুমি? আপুকে মারো, আপু তোমাকে মারে? আম্মু
না
না, কত না।
না।
ও দিবে। এই যে দেখেন রোস্ট কিন্তু হয়ে গেছে। এটা জ্বালানো লাগবে মেম?
হ্যাঁ এটা পানি দিব, এটা কষাইতেছি কষাইতেছি, মশলা কষাইলাম, এখন এটা দিচ্ছি, এটা কষামো, কষায় পানি দিব, তারপরে আস্তে আস্তে হয়ে গেছে, বেশিক্ষণ নাই এখন।
সিদ্ধ হওয়া না? ও হয়ে গেছে এক প্রকার, তাই না?
হুম
আর মশলাটা একটু ভিতরে ঢুকতেই বলতে না।
হুম হুম।
তো আমরা খাইতে বসছি।
মায়া মানুষ আছে মমতায় কতদিন রাখিয়ে দিয়েছিল, এটা আমাদের কিছু কথা না।
হ্যাঁ যাই হোক, অনেক আলোচনা টেবিল হচ্ছে, খাওয়ার আলোচনা, আপনারা এদিকে কান দিবেন না, আমাদের ব্লগ দেখে যান ভালোভাবে। পুরুষ, আমরা চাই এখন পুরুষ ক্ষমতায় আসুক, নারীরা যেন না আসে, না আসে।
নারী যাতে না আসে, নারী না আইলে
আমরা ঘরে খুব অত্যাচারিত হই নারীর জন্য। শাসক যে আসুক, নারী পুরুষ যেন হয়।
সেটা
10 পোলা নিয়ে সংসার করে, নারী নিয়ে সংসার করা কি দরকার?
এই যে আবদিয়াও খাইতেছে কিন্তু, এই দেখেন আবদিয়াও খাইতেছে।
না।
আবদিয়া তুমি কি খাও?
নারী নিয়ে একমাত্র সংসারই করা যায়, নারী দেশ চালানো যায় না।
আবদিয়া শশা খাও? শশা। ওকে, খাওয়া দাওয়া শেষ করি। কিন্তু তেমন কোনো মানুষ নাই, বড়দের মধ্যে আমি আর বাবু আছি। স্মার্ট বাবু ভাই চা বানাইতেছে, কানে হেডফোন, হাতে ডিজিটাল কি এটা কি স্মার্ট ওয়াচ, কালো ব্ল্যাক ড্রেসে সুন্দর লাগতেছে বাবুকে। বাবু ভাই চা বানাইতেছে। এখানে দুটা বাচ্চা আছে, তারা একজন ওই যে বসে আছে, একটা ঘুমায়, ও ঘুমাইছিল, ও জাগনা ছিল, এখন ও ঘুমাইছে, ও উঠছে। আর তানের নানা একটু নিচে গেছে, তানের মা খালাও দুজনও নিচে। তো বাবু ভাই চা বানালে আমরা একটু চা খাবো। আর ম্যাক্সিমাম প্যাকিং হয়ে গেছে। অনেকে বলতেছিলেন যে এয়ারপোর্ট বন্ধ, আসলে এয়ারপোর্ট বন্ধ 6 ঘন্টা ছিল, সেটা দুপুরের দিকে। এখনও এয়ারপোর্ট খোলা। আমাদের যে বিমানটা ইউএস বাংলা, আমরা ফোন দিলাম যে কি অবস্থা, ফ্লাইট কি ক্যান্সেল? তারা বললো এখনও সে ধরনের কোনো ঘোষণা আসে নাই, আর হলে তারা মেল দিয়ে জানাই দিবে। তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি এখনও, ঠিক মানে শান্তিতে নাই। আর দেশের যে অবস্থা সেটা তো আপনাদের কারোরই অজানা নয়, এটা নতুন করে আমার না বললেও হয়, সবারই জানা যে the power of student বিজয় হয়েছে। কে ভালো কে মন্দ, আমরা সাধারণ মানুষ, আমরা হ্যাঁ চা দিবে।
দুইটা গেম খেলতে পারছি।
তাই তুমি কি চা খাবা?
আমি জিতে গেছি দুইটা গেমে।
আন্টি আর তুমি কি চা খাবা?
হ্যাঁ।
আচ্ছা তুমি চা খেলে আসো। তো চা বানানো হয়ে গেছে বাবুর, আমরা চা খাবো, চাটা খেয়ে নি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন যার যার জায়গায়, এটাই আমার বলার মানে মূল মুখ লক্ষ্য সবাইকে, যে যে কোনো জিনিস অতিরিক্ত ভালো না, সেটা যাই হোক, হ্যাঁ পরিবারের ক্ষেত্রে হোক দেশের ক্ষেত্রে হোক, সব কিছু একটা লিমিটের মধ্যে থাকা উচিত। হ্যাঁ তো চাটা শেষ করে আবার কথা বলবো না। পরে তাবিয়ার প্রিয় বিস্কুট, আমারও প্রিয় বিস্কুট, এনার্জি প্লাস দিয়ে চা খাইতেছি, নরম লাগে না তাবিয়া? তোমাকে প্রিয় বিস্কুট এটা? পচা। তো চা খাই, ঠান্ডা হয়ে যাবে।
তুমি কথা আমার কথা কলাকা।
তুমি ভালো, তুমি ভালো, খেয়ে নাও, খেয়ে নাও। তান হলো খাবে কি এটা স্যুপ?
হুম। আনারস বাইরে থেকে খাইছি। আনারস বাইরে থেকে খাইছি।
তার বাইরে খাবার না খেলে ভালো লাগে না। নুডলস খায় আসলে বাইরে থেকে, আর এটা স্যুপ রেডি করতেছো।
হুম। হুম।
I high হই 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 পাদা পাদি।
গরম, মরিচ কম দিও আব্বা, বেশি মরিচ দিও না। আগে একটু খেয়ে নাও, তারপর লাগলে পরে দিও, নাহলে খাইতে পারবো না। তো তাহলে নাস্তা চলতেছে।
না, গরম প্রচুর।
হ্যাঁ
এলেগা গরম প্রচুর এলেগা।
তো দোয়া রাখেন সবাই এই বাচ্চাদের জন্য, আমাদের জন্য, আমরা যেন ভালোভাবে মালয়েশিয়া যাইতে পারি। সব কিছু নিয়ে এখন এটাই একটা টেনশন সবচেয়ে বড়। পকেটে কি?
শিখাবো। কাবাব তো খাইনি আমি।
আরে আবার শিক্ষা সে পকেটে করে নিয়ে আসছে। আমার ছেলেটা বড় হয়েছে কিন্তু জ্ঞান হয় না এখনো। আচ্ছা খাও। বাসায় নতুন মেহমান আসলো, মেহমানদের চেহারাগুলো দেখে একটু।
এই যে একজন মেহমানের চেহারা চিনেন নাকি দেখেন, তার তো এখন খুশির দিন, তার বিয়ে ঠিক হইছে, সামনে বিয়ে।
হুম হুম। আল্লাহ, আপনারা তো কেউ জানেন না, লেগে জানাই দিল। হ্যাঁ
কেন আমি আমার চ্যানেলে তো শুনে না, আমার যে ভিউয়ার্স আছে আলাদা। আর এটা হলো আমাদের ভাবি, বেল্লাল ভাইয়ের ওয়াইফ।
আপাই কই?
হ্যাঁ, বাইরে গেছে শোনো নাই,
সেটা তো শুনলাম আর 1 ঘন্টা আগে।
ফোন দে এখন কই আছে জিগা। আসলো মিমের ননদ, মিমের। হ্যাঁ
ওরা কো?
তো ঠিক আছে।